নিজে হাতে লাগানো ধনেপাতা আজ কাটার সময় হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি দুইটা জায়গায় ধনেপাতা গাছ লাগিয়েছিলাম। তো আজকে আমি অন্য একটা জায়গা থেকে কাটতেছি। কিছুদিন আগে আমি লাউ গাছের গোড়া থেকে ধনেপাতা harvest করেছিলাম, আর আজকে আমি harvest করছি বেগুন গাছের গোড়া থেকে। হ্যাঁ, আমি একটা টবের মধ্যে দুইটা গাছ লাগিয়েছি, একটা বেগুন গাছ আর একটা হচ্ছে ধনেপাতা গাছ। সকালবেলার মিষ্টি রোদে আমি আজকে harvest করছি ধনেপাতা। এই ধনেপাতাগুলো লাউ গাছের তুলনায় বেগুন গাছের গোড়ার ধনেপাতাগুলো বেশি হেলদি লাগতেছে আর অনেক বেশি বড় হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সকালবেলা মিষ্টি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধনেপাতাগুলো harvest করছি। আমার কাছে কিন্তু ব্যাপারটা অনেক বেশি ভালো লাগতেছে, যদিও এটা খুবই সামান্য, কিন্তু আমার কাছে অনেক বেশি। ধনেপাতাগুলো আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে, যাতে করে এগুলো আবার তাড়াতাড়ি গ্রো করতে পারে। আর গ্রো করার জন্য জানেনই তো আমি কি করি, এগুলোকে খাবার দিই। প্রত্যেকবার ধনেপাতা harvest করার পর আমি এই গাছগুলোতে হালকা করে কিছু মাটি দিয়ে দিই অথবা কোকোপিট দিয়ে দিই, যাতে করে গাছগুলো আবার তাড়াতাড়ি বড় হতে পারে, আমি আবার ধনেপাতা কালেক্ট করতে পারি। এখন ধনেপাতাগুলো একদমই কাটা হয়ে গেছে। এবার আমি এই ধনেপাতায় হালকা করে কিছু খাবার দিয়ে দিব। আর একটা কথা, ধনেপাতা কিন্তু যে কোনো জায়গাতে লাগালে হয়ে যায়, ছোট টব বলেন বড় টব বলেন, ধনেপাতার জন্য এক্সট্রাভাবে কোনো পরিশ্রম করতে হয় না, খুবই সামান্য যত্নতে ধনেপাতা অনেক ভালোভাবে গ্রো হয়। আমার কাছে কেন যেন মনে হচ্ছে বাজার থেকে কেনা ধনেপাতার তুলনায় নিজের হাতে লাগানো ধনেপাতার ঘ্রাণটা একটু অন্যরকম হয়, অনেক বেশি স্ট্রং হয়, এটা একদমই ফ্রেশ থাকে। আমি এখানে আস্তে আস্তে গাছের গোড়াতে অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছি, নেক্সট টাইম আরও ভালোভাবে ধনেপাতাগুলো গ্রো হওয়ার জন্য।
ভিডিও
ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো যে harvest করার পর যখন আমি ধনেপাতাতে খাদ্য দিয়েছিলাম তারপর গাছগুলো আবার কিভাবে গ্রো করেছিল। তো এখানে আমি আস্তে আস্তে গাছের গোড়াতে ভালোভাবে অল্প অল্প করে মাটি দিচ্ছি, I mean গাছের খাদ্য দিয়ে দিচ্ছি। কিছুদিন পর দেখা যাবে ধনেপাতাগুলো ঠিক কিভাবে কতটুকু গ্রো হলো। তো এখানে আমি অল্প অল্প করে মাটি দিয়ে দিলাম। এবার আমি দেখাবো ধনেপাতা ঠিক কতটুকু harvest করতে পেরেছি।
আপনারাই
দেখে বলবেন যে কোন গাছের মানে গোড়ার ধনেপাতাগুলো বেশি হেলদি ছিল বা বেশি harvest করা গেছে। এটা হচ্ছে বেগুন গাছের গোড়ার ধনেপাতা। এই ধনেপাতাগুলো একটু বেশি লাগতেছে আমার কাছে। এবার চলেন যাই লাউ গাছের গোড়ার ধনেপাতাগুলো দেখে আসি। আমি লাউ গাছের গোড়া থেকে যখন harvest করেছিলাম, এগুলো হচ্ছে সেই ভিডিও। এখান থেকে আমি অল্প অল্প করে ধনেপাতা harvest করতেছিলাম, আর এটা হচ্ছে harvest করার পর এখানে এতটুকুই ধনেপাতা harvest করতে পেরেছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে ধনেপাতা harvest করার পর যখন আমি গাছে নতুন করে খাবার দিলাম, তারপর ধনেপাতাগুলো ঠিক এভাবে গ্রো করেছে। এটা হচ্ছে বেগুন গাছের গোড়ারটা। এটা কিন্তু মাশাআল্লাহ আগের বারের মতোই আবার অনেক বেশি গ্রো করেছে, অনেক বেশি হেলদি লাগতেছে দেখতে। আপনারা ব্যালকনিতে ধনেপাতা গাছ লাগিয়েছেন? আর লাগালে সেটা কতবার harvest করেছেন এই পর্যন্ত কমেন্টে জানাতে পারেন। এটা হচ্ছে লাউ গাছের গোড়ার ধনেপাতা, এটাও বেশ ভালোভাবে গ্রো করতেছে।
এগুলো।
এগুলো আরো অনেক বেশি বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।